ভারতের পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর প্রক্রিয়ায় এখন পর্যন্ত তেতাল্লিশ লাখ তিরিশ হাজার ভোটারের নাম বাদ পড়েছে বলে জানানো হয়েছে নির্বাচন কমিশন থেকে। মোট চারটি ক্ষেত্রে ভাগ করে প্রাথমিক পরিসংখ্যান জানানো হয়। কলকাতার আনন্দবাজার পত্রিকার খবরে বলা হয়েছে, এসআইআর চালু হওয়ার পর এখন পর্যন্ত একুশ লাখ পঁয়তাল্লিশ হাজার মৃত ভোটার চিহ্নিত করা হয়েছে। নিখোঁজ ভোটারের সংখ্যা পাঁচ লক্ষ তিপ্পান্ন হাজার। এছাড়া স্থানান্তরিত ভোটারের সংখ্যা সোমবার পর্যন্ত পনেরো লক্ষ তেরো হাজার। ভুয়া ভোটার চিহ্নিত করা হয়েছে আটানব্বই হাজার ছয়শো জন। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, এই সংখ্যা ক্রমেই বাড়ছে। যদিও পশ্চিমবঙ্গ নির্বাচন কমিশন বলছে, নিখোঁজ ভোটারের পরিসংখ্যান প্রাথমিকভাবে উল্লেখ করা হয়েছে, তাই এই সংখ্যা হেরফের হতে পারে। এছাড়া নিখোঁজ হিসাবে যে ভোটারদের চিহ্নিত করা হয়েছে তাদের কারো কারো খোঁজ মিললেও মিলতে পারে, কারণ রোববার কমিশনের পক্ষ থেকে এসআইআর এর সময়সীমা বাড়ানো হয়েছে। গত চার ডিসেম্বরের বদলে ফর্ম বিলি ও সংগ্রহের কাজ চলবে এগারোই ডিসেম্বর পর্যন্ত। যদিও সংখ্যার রদবদল হলেও তা খুবই নগণ্য হবে বলেই মনে করছেন কমিশনের কর্মকর্তারা। কমিশন সূত্রে জানা গেছে, এখন পর্যন্ত শতাংশের বিচারে সবচেয়ে বেশি মৃত ভোটার চিহ্নিত হয়েছে উত্তর কলকাতা লোকসভা এলাকায়, আর সংখ্যার দিক থেকে তা সর্বাধিক উত্তর চব্বিশ পরগনা জেলায়। ফলে কমিশনের খাতায় এই সংখ্যা আরও বাড়তে পারে বলেই প্রাথমিক অনুমান সিও দপ্তরের আধিকারিকদের। কিন্তু নির্দিষ্ট সংখ্যা কত তা স্পষ্ট হবে ষোলোই ডিসেম্বর। ওই দিনই খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গে কয়েক মাস আগে থেকেই শুরু হয়েছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর প্রক্রিয়া। গ্রাম থেকে শহরের প্রতিটি বাড়িতে পৌঁছাতে শুরু করেছেন কমিশনের বুথ স্তরের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা। এর মাধ্যমে শুরু হয়েছে এনুমারেশন বা যাচাইকরণ ফর্ম বিতরণের কাজ। এ শুধু পশ্চিমবঙ্গেই নয়, দেশের আরও এগারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলেও একই কাজ শুরু হয়েছে। যারা কর্মসূত্রে বাইরে রয়েছেন তাদের জন্য অনলাইনে এনুমারেশন ফর্ম পূরণ করার ব্যবস্থা করেছে কমিশন। রাজ্যের মুখ্য নির্বাচনী প্রধান কর্মকর্তা মনোজ আগরওয়াল জানিয়েছেন, খসড়া ভোটার তালিকায় একজন অবৈধ ভোটারের নামও থাকবে না এবং বাদ যাবে না একজন বৈধ ভোটারের নামও।